উপস্থিত পরম শ্রদ্ধাভাজন আমার ওস্তাদ আলহাজ শামসুল আবেদিন মাহতাব স্যার, আমাদের হবিবুরের ভূঁইয়া সাহেব, প্রফেসর ভূঁইয়া সাহেব, বিশেষ করে খোশবাস স্কুল অ্যান্ড কলেজের ভাইস প্রিন্সিপাল সাহেব সহ যত গুণীজন আছেন, আমার জামাই, তরুণ ছাত্র নেতারা আছেন। আমরা আসলে একটা পর্ব শেষ করলে আবার যুবকদের সাথে একটু বসে কথা বলবো, তখন তাদের কথা একটু শুনবো। আমরা আমাদের মুরব্বীদেরকে বেশি কষ্ট না দিয়ে মিলাদ করে যেটা কথা ওনাদের সামনে আমাদের একটা উদ্দেশ্য, বর্তমান সময়টা ক্রান্তিকাল যাচ্ছে, বয়সের কথা বলছে, এ নিয়ে আসলে আমরা কাজ করতেছি আমাদের এলাকা ভিত্তিক এবং জাতীয়ভাবে। আপনারা এর মধ্যে দেখতেছেন ইসলামের নাম ধরে লেবাসধারী যারা পূজা রোজাকে একসাথে করে, ওরা দাঁড়ে দাঁড়িয়ে দেখেন শুধু একটা মাত্র ভোট, শুধুমাত্র একটা ভোটের জন্য। আপনারা জেনে রাখবেন, আল্লাহ রাব্বুল আলামিন সব মাফ করলেও শিরককে আল্লাহ মাফ করবে না। শিরকের গুনাহ যেটা, ওটা আল্লাহ মাফ করে না, এটা করবে না, এটা আল্লাহর ওয়াদা, এটা মাফ করবে না। এরপরে দেখেন, কোন এক হুজুর বলতেছে, কোন একটা দলকে ভোট দিলে, একটা ভোট দিলে 18 কোটি মানুষের যত সওয়াব আছে নামাজ পড়লে এত কোটি সওয়াব পাবে, তাও শুধুমাত্র একটা ভোটের জন্য। সেই বক্তা আবার বলতেছে দয়াল নবীকে সাংবাদিক। তো এক আরেক লোক কোরআন সম্পর্কে প্রথম দিক দিয়ে যেটুকু বলতেছিল, শেষে গিয়ে আল কোরআনে কারীমকে এতটাই হেয় প্রতিপন্ন করছে, এতটাই হেয় প্রতিপন্ন, সেও পীর হয়ে কোন রাম কোন বাম কারে খুশি করার জন্য কোরআনকে এত অবমাননা করলো, এটা আল্লাহ ভালো জানে। নাউজুবিল্লাহ। দেশটা কোন পর্যায়ে গিয়ে পড়ছে। আমরা এবারে বলে এজিদ রহমতুল্লাহ আলাইহি।
এতগুলা লোক যারা দয়াল নবীর শান মানকে, দ্বীন ইসলামকে চতুর্দিক থেকে আক্রমণ করতেছে, ঠিক তাদের বিপরীত মুখে দাঁড়াইয়া আমরা কাজ করতেছি রিস্ক নিয়ে। তারপরও আমাদের ভয় নাই, একটা মাত্র কারণ যে আমাদের অন্তরে আছে শাহাদাতের কামনা, দয়াল নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা। আশা করি আপনাদের অন্তরে আছে, কি বলেন? আপনারা দল করেন, এতে আমাদের রাজনীতি করেন, আমাদের কোনো এই বিষয়ে কোনো দিন কাউকে কোনো দিন আমরা উপহাস তিরস্কার এটা আমরা আমার ভাষার মধ্যে নেই। কিন্তু এক জায়গায় সর্বোচ্চ সতর্ক, আপনারা খেয়াল রাখবেন, ইনি বাবা হন আর ভাই হন, নবী সম্পর্কে কটূক্তি করলে তাকে আমরা ছাড় দিতে রাজি না। এভাবে একমত হয়ে যান। আমার এই মেসেজটা আমাদের এলাকার সবার কাছে পৌঁছার দরকার এবং দুই একদিনের মধ্যে জাতীয় প্রেস ক্লাবে এবং আরও আশেপাশে আমাদের গোল টেবিল বৈঠকও আছে আমাদের, সেখানে জাতীয় নেতৃবৃন্দ থাকবে বিভিন্ন দলের, সেখানেও আমরা আমাদেরকে আলোচক রাখছে কোরআন সুন্নাহ মোতাবেক তাদের ফতুয়া কি আসবে সেগুলো বলে দেওয়ার জন্য। এটা আমরা ছাড় দিতে রাজি না। কথা বুঝছেন? আমরা যেটা করেছি এটাতে মূলত আহলে সুন্নাত ওয়াল জামাতের কার্যক্রম চলবে। যদিও এটা অলিতলা দরবার শরীফের স্থানীয় কার্যক্রম, খোশবাস কার্যালয় খোশবাস, এটা মোটামুটি এখান থেকে আহলে সুন্নতের সব দরবারের মানুষগুলো যাতে উপকৃত হতে পারে, আমাদের এই উদ্দেশ্য কিন্তু সর্বপ্রথম হয়েছে। কি বলছেন? আহলে সুন্নাত কোনো পীরের নয়, কোনো ব্যক্তির নয়। আহলে সুন্নাত সদা সর্বদা স্থান কাল পাত্র সবার ঊর্ধ্বে আহলে সুন্নাত। এত কারণে প্রথমে বিষয়টা বললাম। দ্বিতীয়টা, অনেকদিন আমাদের এই এলাকার অনেক ছেলেরাই ওরা একসময় রেগুলার যাইতো, এখন কর্মব্যস্ততার কারণে দরবারে যাওয়া তাদের জন্য কঠিন। তাদের একটা আবদার আছে, এখানে যদি একটা ছোট্টখাটো একটা অফিসও নেওয়া হয়, তাহলে সপ্তাহে 15 দিন মাসে আমরা যদি একটু মিলিত হই, দয়াল নবীর সম্মান, আউলিয়া কামিলিনের মানকাবাত যদি হয়, হয়তো আমাদের এখানকার স্থানীয় মানুষের মনে নবীর প্রেমে একটা আনন্দ বয়ে আসবে। সেই খেয়াল করে ছেলেরা এটা দিয়েছে। আমি তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই যে কাজটা নিশ্চিত ভালো এবং শেষ অবধি যেন ভালো হিসেবে থাকে। মাথায় রাখতে হবে, এই অফিসের মধ্যে কোনোভাবেই বেসরার কোনো কার্যক্রম যেন এখানে ঢুকতে না পারে। বেসরার কোনো কার্যক্রম, কথা বুঝেন? ছদ্মবেশী মানুষ খুব খারাপ, ছদ্মবেশী মানুষ খুব খারাপ। ছদ্মবেশী মানুষ কেমন খারাপ? সৈয়দনা হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যিনি শহীদ করলেন, তিনি কৌশল করে কৌশল করে ফজরের নামাজের সময় প্রথম রাকাতে গিয়ে দাঁড়াইছে মুসল্লি সেজ্জা।
সবচাইতে ডেঞ্জার বিষধর খঞ্জরকে নিয়ে ছোট্ট একটা, যেটাকে আমরা ছুরি বলি, এই ধরনের, এটাকে নিয়ে সে সাজছে কি মুসল্লি, এবং মসজিদে নববীর প্রথম কাতারে গিয়ে সে কৌশলে কৌশলে দাঁড়াইছে। সাজছে কি বলেন? মুসল্লি। আর কোন জায়গায় মুসল্লি? মসজিদে নববী শরীফ মুসল্লি। সেখানে গিয়ে হযরত ফারুক আজমকে শহীদ করে দিয়েছে। এরকম ছদ্মবেশী মুসল্লি ঢুইকা আপনাদের আমাদেরকে কার্যক্রম যেন নষ্ট করতে না পারে। আমি কি বুঝাতে পারছি আপনাদেরকে? এই ছদ্মবেশী মুসলমান থেকে মুসলমান আর ছদ্মবেশী মুসলমান অনেক পার্থক্য। মোহাম্মদপুর একজন ইমাম ধরা পড়ছে 20 বছর পরে, তার পরিচয় জানা গেল সে শিখ। নামাজ পড়ছে গুরু নানকের পিছনে। শিখদের ধর্মগুরুর নাম হলো গুরু নানক। তো নামাজ পড়ছে কার পিছে? গুরু নানকের পিছে 20 বছর। তো নামাজ হলো বরবাদ। আমরা যেটা, আপনারা যে উদ্যোগটা নিয়েছেন, আমার পক্ষ থেকেও সাধুবাদ, ধন্যবাদ। এখানে বই পুস্তক আকাইদার আমরা কিতাবাদি দেবো, যাতে করে এখানকার লোকাল যেমন হাই স্কুলের ছাত্র আছে, স্যারেরা আছে, আইসা সুন্নিয়তের বইগুলো পড়লে স্যারেরা ক্লাসে গিয়ে দুই একটা কথা বলতে পারে, উন্মুক্ত করে দিতে পারে। আমাদের আহলে সুন্নতের বিষয়ভিত্তিক থাকবে, ছেলেরা পড়বে, এটা পড়ার জন্য একটা সুযোগ করে দিতে হবে, এটা পড়ার জন্য একটা লাইব্রেরির মতো করে দিতে হবে, এটা গবেষণা করতে পারে। কথা বুঝতে পারছি? শুধু একমুখী করলে হবে না। আমার মেসেজের সাথে সাথে এখানকার ছেলেরা একটা ভালো কথা পাইলে দেখা গেল তার আকীদাটা আর নষ্ট হইল না। এটা আপনারা মাথায় রাখবেন, আমরা ওইদিকে চিন্তা করব। এরপরে অন্তত মাসে একটা মিলাদ মাহফিল যদি আমরা দিতে পারি, আমাদের এলাকার সুন্নিয়তের জন্য বিরাট উপকার হবে। পরস্পর পরস্পরের মধ্যে ভ্রাতৃত্ববোধ। টাইমটা এশারের নামাজের পরে হলে সবচেয়ে ভালো। কারণ ওরা শুধু ডেটটা জানা থাকবে, মুখ দিন আমাদের মিলাদ হবে। একজন একটা মেসেজটা তৈরি করে করে সবার কাছে পৌঁছে দিলে দেখবেন যে হয়ে যাবে। মানুষ কয়জনে এটা চিন্তা করা আমাদের দরকার নাই, এটার বিষয় আল্লাহ রসুলের আছে। তবে শর্ত একটা, এই সমস্ত অফিস দেওয়ার পরে গ্রুপিং তৈরি হয়, ফেসিং তৈরি হয়, সভাপতি, চেয়ারম্যান, মেম্বার, মানে কে কারে কোন পদ দিব। আমি আশা করি এই অফিসের কোনো কর্মকর্তা নেই, আমার দরবারের কোনো কর্মকর্তা নাই, আমরা সব কর্মচারী। স্যার কি বলেন? কর্মকর্তা দিলে এই কর্মকর্তার কারণে সকল প্রতিষ্ঠানগুলো কি হয়? নষ্ট হয়। আর কোনো অনুষ্ঠান শেষ করার পরে কোনো ক্যাশ রাখবেন না, ওটাকে খরচ করে ফেলবেন। টাকা উদ্বৃত্ত থাকলে এটা একটা শুনি, এই কায়দা কয়দা করে প্রয়োজনে শর্ট রাখবেন, কিন্তু উদ্বৃত্ত রাখতে পারবেন না।
আমি বুঝতে পারিনি। উদ্বৃত্ত রাখা যাবে না, শর্ট থাকবে কিন্তু উদ্বৃত্ত রাখা যাবে না, কারণ ওইটার জন্য বিরাট দ্বন্দ্ব হয়, কার কাছে থাকবে এটা লইয়া ঝগড়া। এই সমস্ত বেনা আলাল ফাসাদে ফাসাদুন একটা কথা আছে আরবিতে, যদি কোনো কাজের সূচনাতেই বিপর্যয় হয়, শেষটা ভালো হতে পারে না। বেনাউন আলাল খায়রে খায়রুন, আর যে কাজের ভিত্তিটা ভালোর উপর প্রতিষ্ঠিত হয়, শেষ দিন পর্যন্ত এটা ভালো থাকে। আজকে এই বড় পীরের মাস, গৌসে পাকের, ওরসে পাকের মাস, এই মাসের মধ্যে আমরা হুজুর আল্লামা আব্দুল লতিফ আল কাদেরী রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রতিষ্ঠিত দরবার, অলিতলা লতিফিয়া দরবার শরীফের স্থানীয় কার্যালয় খোশবাস আমরা শুভ উদ্বোধন ঘোষণা করতে যাচ্ছি। আল্লাহ যেন কবুল করে। প্রিয় নবী রউফুর রহিম সৈয়দ আলম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম আউলিয়া কামেলের উসিলায় আমার পীর সাহেব হুজুর বড় কষ্ট করে দরবারটা বানায় গেছেন। স্যারের আব্বা এবং স্যারের দাদারা, পীর সাহেব হুজুরের আব্বা, ওনাদের সাথে সম্পর্ক ছিল। নামাজ পড়তো ইলাশপুর এই যে ঈদগাহের ময়দানে, আর খানা হইতো স্যারদের বাড়িতে আইসা। ওই সময় একটা সময় গেছিল সম্প্রীতির, সৌহার্দ্যের, ভ্রাতৃত্বের যত একটা নমুনা ওই সময় ছিল, সেই জিনিসটা যদি আমরা এই অফিসের মাধ্যমে আবার ফিরে আনতে পারি, তাহলে তো আমাদের মুরব্বীরা ওখান থেকে বেশি খুশি হবে, ওখান থেকে আরো বেশি কি হবে, আমাদের পরবর্তী প্রজন্ম রাখছে। তো আপনাদের আরেকটা নসিহত, অর্থ সবার সমান থাকে না, চিত্ত আর বিত্ত সবার আল্লাহ একসাথে দেয় না। কারোর চিত্ত দিছে, কারোর বিত্ত দিছে, কারোর বিত্ত কারোর চিত্ত, দুইটার সমন্বয়ে মানুষ খুব কম। কথা বুঝেন না মনে হয়? মানে কারোর আল্লাহ টাকা দিছে, মন দিছে, কারোর মন দিছে, কারোর টাকা দেয় নাই, কারোর টাকা দিছে, মন দেয় নাই। মন আর ধন একসাথে করে আল্লাহ এই পর্যায়ের মানুষ আমাদের সমাজে খুব কম। তো এইটা নিয়ে হুজুর অমুকের টাকা আছে, এ টাকা দেয় না, এগুলো চলবে না। যা দেয় আপনি আপনাকে চালাইতে থাকবেন। এগুলো করলে এটা ধরে নেন, এটা একটা অফিস না, এটা একটা আপাতত একটা খানকাও বটে। তো খানকার মধ্যে চুগলখড়ি চলে না, খানকার মধ্যে কারোর নামে গীবত চলে না, এটা কিন্তু মনে রাখবেন। শুধু চলবে আকিদার কথা, এটা চুগলখড়ি হবে না, এটা ইমানি দায়িত্ব হবে। যেমন আমি শুরুতে বলছি, নিন্দা জানাই ওদেরকে, রাজনীতির নাম করে, ভোটের নাম করে যারা রসুলের শানে আঘাত করছে, তাদেরকে আমরা নিন্দা জানাই, তাদেরকে আমরা মুসলমান মনে করি না। এটা শুনবেন জাতীয়ভাবে বললে, কারণ এখানে বললে হয়তো শুনবে যে ঘরের কোনা কয়, ঘরের কোনা বলবো না, জাতীয়ভাবে বলবো, জাতীয় নেতৃত্বের সাথে বসে বসে। ওটা এখানে যাওয়ার দরকার নেই। কি বলেন, ঠিক আছে না? অতএব আপনারা সোচ্চার থাকবেন, মা বোনদেরকে বলে দিবেন, এই জাতীয় পূজা রোজা, নবীকে সাংবাদিক এজিদ রে রহমতুল্লাহ আলাই 18 কোটি মানুষের নামাজের সওয়াব পাইব, যারা এই কথা বলে মানুষদেরকে ভোটের জন্য ডাকে, এরা আদতে মুসলমান নয়।
আমি কি বুঝাতে পারছি? এই আমাদের এই অফিস থেকে আহলে সুন্নতের মিশন চলবে। যদিও অনেক কেসিং আসবে, আপনাদেরকে প্রস্তুত থাকতে হবে পাহাড়ের মতো অটল, পাহাড়ের মতো অটল, শুধু আকীদার কারণে। আল্লাহ রাব্বুল আলামিন আজকের এই আয়োজন আমাদেরকে কবুল করে নেন। যারা কষ্ট করছেন, অফিসের নিয়ম অনুযায়ী ভাড়া দিবেন, অ্যাডভান্স দিবেন, যা যা করা লাগে, কেউ যেন শুনে না শোনে। এক থেকে দুই কানে আমার ভাড়াটা দিল না, মালিক যেন এই কথা কোনোদিন বলতে না পারে, এটা আমার কাছে খারাপ লাগে। লেনদেনের বিষয়ে আমি আবার খুব খেয়াল রাখি, এগুলো করতে দেওয়া যাবে না। আপনারা আজকে যেভাবে ডাকছেন, খোশবাস কেন্দ্রিক আমাদের যতগুলো গ্রামে ভক্ত মুরিদ আছে, পাশাপাশি অন্য দরবারে যারাও আছে, অলিতলা দরবারকে ভালোবাসে, তাদেরকে নিয়ে আমরা মাঝে মাঝে বসে চা পান খাইতে পারি এখানে। তাহলে তাদের সাথে আমাদের সৌহার্দ্য হলো। যেমন গেল বছর আমরা রমজান মাসে তারাবির পরে খোশবাস কলেজ মাঠে সুন্নি সম্মেলন দিয়েছিলাম। তো ওখানকার অনুষ্ঠানের পরে আমাকে অনেকে ধরছে, "হুজুর, একটু আমাদেরকে আগে ডাকলে কি হতো?" আমি আগে ডাকলে সারপ্রাইজটা দিতে পারতাম না, আগে ডাকলে সারপ্রাইজটা হতো না, এত সুন্দর আয়োজন হতো না। তো এখন তো দেখলেন, ভবিষ্যতে করলে আমরা সবাই একসাথে করবো। এবছর আমি করে জারি করে দিলাম, ভবিষ্যতে আমরা একসাথে করবো। ওরা যারা ছিল ভাই, হুজুর ঠিক আছে, তা আমরা যদি আগামীতে মিটিংয়ে বসি, কারো এখানে যাওয়া লাগলো না, এখানে দুইটা চেয়ার টান দিয়ে না আমরা বসে সিদ্ধান্ত নিলাম যে আমাদের একটা সুন্নি সমাবেশের দরকার, ঠিক আছে না? আমাদের এমনটা দরকার। এখন এখান থেকে শুধু তা না, সামাজিক কিছু কর্মকাণ্ড আমাদের থাকতে পারে। সবচেয়ে বড় কথা হলো, এখানে যে ছেলেগুলো অমনোযোগী, ভালো মেধা আছে, লেখাপড়ার জন্য একটা লাইব্রেরি করা, যেমন আমাদের বিলাল আছে, রোমন আছে, বা আরো যারা আছে এরকম, চেষ্টা করে কিছু বই সংগ্রহ করে দিলে আমাদের আকিদা আহলে সুন্নতের দুই তিনটা র্যাক দিয়ে আকায়েদ আহলে সুন্নতের 100-150 বই দিলে কলেজের স্যারেরও আসবে, ছেলেরও আসবে পড়ার জন্য যে আমরা একটু পড়তে চাই। এখানে প্রয়োজন একটা কার্ড করে দিলে হবে, প্রয়োজন একটা কার্ড করে দিল, যা একটা বই এক সপ্তাহ নিলেন, পরের সপ্তাহে আপনি নিয়ে যাবেন, নির্দিষ্ট সময় থাকবে, সময় থাকবে কত, মাগরিব থেকে এশা বা এশা থেকে রাত্রে 9টা। স্যার কি বলেন? তাহলে এই যে পড়ার প্রতি যে আগ্রহটা, আমাদের অনেক বই আছে বর্তমানে সালাফি লামাযহাবি শিয়া, তারা যেভাবে আমাদেরকে ধ্বংস করতেছে, আমাদের ছেলেরা যদি এভাবে জবাব দিতে না পারে, তাহলে আমরা তো হেরে যাব। আমাদের ছেলেরা যাতে পইড়া পইড়া জবাব দিতে পারে, ছেলেরা যাতে একজন মুফতি হয়ে যেতে পারে লেখাপড়ার মাধ্যমে। তারপরে সবচেয়ে বড় কথা হলো, এখানে বসবেন, আজান হবে, আপনি এখানে নামাজ পড়বেন, আপত্তি নেই, কিন্তু নামাজ না পড়া এই অফিসে বসা যাবে না।
কথা কি বুঝতে পারছি? এটা কি বেনামাজির জায়গা ছিল কেন? না, নামাজ হবে, আপনি এখানে মোবাইলে জোরে জোরে গান বাজাবেন, তা হবে না, আজান হবে। ওখানে আপনি নামাজ, ইমাম পছন্দ না হলে নামাজ হবে, কারণ আমি জেনে শুনে ওয়াহাবি ইমামের নামাজ পড়তে পারবো না। আপনি গুলি করলেও বদ মজহাবি, বদ আকিদাওয়ালা ইমামের পিছনে নামাজ পড়াইতে পারবেন না আমারে। তার কারণে আমি তো এখানে এখানে নামাজ পড়তে হবে, তাই নামাজের সময়টা আমার মাথায় রাখতে হবে যে আমার কারণে যেন আমার আরেকটা ভাই বিভ্রান্ত না হয়, বিভ্রান্তের মধ্যে নিজের ইমানটা নষ্ট করতে হয়। কথা কি বুঝে আসছে? এই নসিহতগুলো মনে রাখবেন, এগুলো মনে রাখলে একদিন কাজে আসবে। পরিশেষে আবারও কথা, ইমান বাঁচান, দেশ বাঁচান। এখন ইমান বাঁচান, দেশ বাঁচান, ইমান বাঁচান, দেশ বাঁচান। ইমান বাঁচানোর ফরজ হয়ে গেছে। কারণ কি করে বলতে পারে সুস্থ মস্তিষ্কওয়ালা, নিজের দলের লোক হলে 50টা দালাল লাগিয়ে গেছে এটারে ঠিক করার জন্য। একবার তো বলে না যে আপনি জাতির কাছে ক্ষমা চান, না চাইয়া উল্টা দালালি শুরু করছে। আপনারা কোথায় বাস করেন, আমরা কোথায় বাস করি? নিজের দলের হইলে আর কেউ বলে না, কিন্তু আহলে সুন্নত এমন একটা রসুলের আদর্শবাহী দল, অনুসারী দল, এই দলের, এই সংগঠনের, এই সংস্থার দান করেছেন দয়াল নবী রসুল। এটা দুনিয়ার কোনো সাধারণ মানুষ এটার প্রতিষ্ঠাতা নয়। আহলে সুন্নতের এটা এস্টাবলিশ করে গেছেন, এটা আমাদেরকে দান করে গেছেন দয়াল রসুল। এটা দুনিয়ার কোনো মানুষ দেন নাই বিধায় আজকে দেখেন বাতেলরাও আহলে সুন্নত লিখতে বাধ্য। যারা আমাদেরকে আহলে সুন্নত কয়ে গেলে তো, আপনি দেখেন নোয়াবালিতে একটা অনুষ্ঠান করছে, টাউন হলে অনুষ্ঠান করছে, যারা আহলে সুন্নত কয়ে গেলে তো তারা নিজের আহলে সুন্নত লাগাইছে। তার মানে সবাই বুঝতেছে যে দয়াল নবী রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবানের বাণী আহলে সুন্নত, এটাই সঠিক পথ। আহলে সুন্নত ওয়াল জামাতের সঠিক রূপরেখার নাম হচ্ছে আহলে সুন্নত ওয়াল জামাত। আপনি মনে রাখেন, আহলে সুন্নত ওয়াল জামাত হচ্ছে দ্বীন ইসলামের সঠিক রূপরেখার নাম কি? আহলে সুন্নাত ওয়াল জামাত। এই জামাতের বাইরে যারা আছে তারা হলো 72 ফেরকা। তাদের লগে আমরা চলি না, তাদের সাথে খাই না, তাদের সাথে আমরা পড়ি না। যত টাকা থাকুক, যতই শক্তি থাকুক, তাদের কাছে আমরা মাথা নত করি না। আল্লাহ আমাদের সকলকে বুঝবার তৌফিক দান করুন। প্রথম দিনে যারা আসছেন, আপনারা বড় ভাগ্যবান। প্রথম দিনের কাজে যারা অংশীদার তারা বেশি ভাগ্যবান। এটা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জমানা থেকেই এই নীতি এবং এই সিদ্ধান্ত। প্রথম দিন কাজ করতে যে কষ্টটা মানুষ পায়, দ্বিতীয় দিন সেই কষ্ট আর থাকে না। যিনারা হাই স্কুল প্রথম দিছেন, সেদিন ছিল সনের ঘর, আজকে হলো চারতলা পাঁচতলা আইসিটি ভবন। যারা সনের ঘর দিছে বাঁশ লাগাইয়া, তারা যে কি কষ্ট করতে হয়েছে, প্রত্যেকটা ঘরে প্রত্যেকটা বাড়িতে গিয়ে এক মুঠ চাউল আনতে গিয়ে, একটা বাঁশ আনতে গিয়ে, কত ভদ্রজন গৃহস্থের ঘরের কাছে ডেলের মধ্যে গিয়ে বসে রয়েছে, আমার একটা বাঁশ দিতে হবে, তোমার একটা বাঁশে আমার একটা স্কুল হবে, তোমার একটা বাঁশে আমার কি হবে? স্কুল হবে। ব্যক্তি স্বার্থের জন্য নয়, একটা স্কুলের জন্য, মাদ্রাসার জন্য। তো আমরা যদি তাদেরই উত্তরসূরি হয়ে থাকি, ইনশাল্লাহ গরিব হলেও আমরা আমাদের কাজে কোনোদিন মানে পিছপা হব না, আমরা সামনের দিকে যেতে পারবো। এই শুরু দিনের কাজটা, এই কাজটা যে করেছেন এটাকে ধরে রাখবেন, নামাজ পড়বেন, বাবা মার খেদমত করবেন, আর সামাজিক যতগুলো ভালো কাজ আছে এগুলোর সাথে সম্পৃক্ততা থাকবেন। এরপরে রাজনীতি করেন, এটা আপনার ব্যক্তিগত নাগরিক অধিকার, তবে দয়াল নবী রসুলের সাথে বেয়াদবি করেন না। আমি কাউকে বলবো না যে আপনি এটা করেন ওটা করেন, শুধু একটা কথাই বলবো, ইমান বাঁচান দেশ বাঁচান। আগে তো অন্য শব্দ ইউজ হতো, এখন শুধু রয়েছে কি ইমান বাঁচান দেশ বাঁচান, ইমান বাঁচান দেশ বাঁচান। এছাড়া আর বিকল্প কোনো কথা নাই এখন, কারণ শুরু হয়ে গেছে একটা ভোটের জন্য কি শব্দ না ব্যবহার করতেছে। আল্লাহ এই জানোয়ারদের হাত থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করুন। আসুন আমরা মিলাদ করি, মোনাজাত।